আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। কালকে থেকে রাত্রে ব্যাপক বৃষ্টি হচ্ছে, আমি নিচে রান্না করতে পারছি না, আমার কাঠ সব ভিজে গেছে, ওপরেও রান্না করতে পারছি না, সব ভিজে গেছে। আর আমি সিঁড়ির তলায় বসে গেছি, আজকে খিচুড়ি বানাবো। বাজার থেকে এই চিংড়ি মাছ নিয়ে এসেছে, আমি ভাবলাম আজকে আমি একটা ভিডিও বানাবোই, বৃষ্টি হোক আর যাই হোক। আর আমি গ্যাস নিয়ে এখানে সিঁড়ির তলায় বসে গেছি, আজকে খিচুড়ি রান্না করব। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো কি মোটা মোটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, খিচুড়ির মধ্যে দেবো। আর এখানে নিয়ে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে খিচুড়ি বানাবো। এই আলু আর একটু কুমড়ো ছিল, কুমড়োটাও নিয়ে নিয়েছি। আর ডিমের অমলেট করব, এখানে তিনখানা ডিম নিয়েছি। আর বেগুন ছিল, একটা বেগুন আমি লম্বা করে কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। তা বন্ধুরা আমি এখন চিংড়ি মাছটা কেটে নেব। আজকে বাইরে একদম বসে রান্না করার মতো না, সব ভিজে গেছে, উনুন সব ভিজে গেছে, ওপরে যে রান্না করব সেটাও ভিজে গেছে, কাঠ ছিল কাঠগুলোও ভিজে গেছে। আমি এইভাবে চিংড়ি মাছগুলো সব কেটে নেবো। এগুলো মোটা মোটা চিংড়ি মাছ। বন্ধুরা দেখো আমি চিংড়ি মাছ ধুয়ে নিয়ে এসেছি, আর সবজিও ধোয়া আছে, বেগুনটাও ধোয়া আছে। এইদিকে আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি বেগুনটা ভেজে নেবো। আজকে দেরিও হয়ে গেছে। আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে নেবো, একটু সামান্য মানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম বেগুনের মধ্যে। আজকে বন্ধুরা বাজারে যাইনি, এখান থেকেই মানে রাস্তা থেকেই চিংড়ি মাছটা কিনেছে। ভাবলাম আজকে খিচুড়িই বানাই। আর আমি সরস্বতী পুজোয় বন্ধুরা খিচুড়ি করেছিলাম, বাঁধাকপি চচ্চড়ি, খিচুড়ি, বেগুন ভাজা লম্বা করে, কিন্তু আমার ভিডিওটা দেখানো হয়নি, কারণ তোমাদের দাদা তো বাড়িতে থাকে না, কাজে বেরিয়ে যায়। আমার সেই দিন খুব কষ্ট হচ্ছিল যে আমি এত কিছু রান্না করলাম, আমি একটা ভিডিও বানাতে পারলাম না। তাই আজকে বসে গেছি খিচুড়ি বানাবো। বেগুনটা দিয়ে দিলাম।
লাল লাল হয়ে গেছে বেগুন ভাজা, তুলে নিলাম। কালো বেগুন হলে বেশি ভালো হবে। সামান্য লবণ হলুদ দিয়ে দেবো। আর একটু তেল দিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আমি আলু কুমড়োটা ভেজে নেবো। আলু কুমড়ো ভেজে নিয়েছি হালকা করে। কড়াইতে তেল দেবো, দিয়ে দেবো দুখানা তেজপাতা, একটু গোটা জিরে ফোড়ন। এই তেলটা বাটিতে তেল ছিল দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে হাওয়াও দিচ্ছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা করে লাল করে নিয়েছি। এবার আমি রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, 7-8খানা কাঁচা লঙ্কা, 9খানা। ভালো করে মশলাটা কষে নেবো। একটুখানি সামান্য জল দিলাম, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দেবো, লবণ দেবো স্বাদ মতো। ভালো করে কষে নেবো মশলাটা। এবার চিংড়ি মাছ আর আলু কুমড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখো ভালো করে আমি কষে নিয়েছি কুমড়ো আলু চিংড়ি মাছ। এইদিকে আমি ডাল আর চালটা ধুয়ে নেবো। এখানে আমি 500 চাল নিয়েছি আর 300-র একটু বেশি মুসুরির ডাল নিয়েছি। আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। আজকে মুসুরির ডালেই খিচুড়ি বানাবো। আমি এইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হলে আমি চাল আর ডালটা দিয়ে দেবো। বন্ধুরা আজকে আমি বৃষ্টির জলেই খিচুড়ি বানাচ্ছি।
জলটা গরম হবে, আর এইদিকে আমি তরকারিটা নামিয়ে রেখে দিয়েছি। আমি এবার ডিমের অমলেটটা করে নেবো। এইদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দিয়ে দেবো লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, তেল দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিলাম। ডিমের অমলেট হয়ে গেছে। এই করে আমি বাকি দুটো আমি ভেজে নেবো। জল ফুটে গেছে, এবার আমি চাল আর ডালটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে ডিমের অমলেট হয়ে গেছে, চালটা ফুটে গেছে। এবার আমি এই সবজিগুলো সব দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো সব ভেসে উঠেছে, দেখতে কি সুন্দর লাগছে। এদিকে এই খিচুড়ি ফুটছে, আর একটু লবণ কম আছে, আমি একটুখানি লবণ দিয়ে দেবো। আমি একটুখানি টেস্ট করে দেখলাম একটু লবণ কম আছে, একটু চিনি দিয়ে দেবো, চিনি তো দিতেই হবে। একটু সিদ্ধ কম আছে, আর একটু সিদ্ধ হবে। এইভাবে হতে থাক। বন্ধুরা দেখো খিচুড়ি একদম হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। আর ঘিটা দিলাম না বন্ধুরা, ঘিটা খাওয়ার সময় একটু থালায় নিয়ে নেবে, মানে আমাদের বাড়িতে অনেকে ঘি খায় না। আমার হয়ে গেল খিচুড়ি রান্না। বন্ধুরা আমার এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরেকটি নতুন ভিডিওয় দেখা হবে। নমস্কার।